কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ি ছেড়েই যারা চতুর পুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বই পত্তর পড়ে কাদের তরে লিখছো দাদা লিখছো কাদের তরে গাইতি সাবল কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনো দিন বইপত্তর পরে করছি মাথা হেঁট গো দাদা করছি মাথা হেঁট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা না কথার মালা রূপকথার ওই রাজমহলে স্বপ্ন আঁকে পান্তাভাতের থালা পাঁচতলাতে কো যারা তলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটুকে খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোড়াবালির পাকে তাদের চোখের জলে কজন চাল চিত্তির আঁকে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুড়ি ঘরে